বিদ্রুপ করে বলল।
তুই বিড়ালের কাছে কেউ মাছ পাহারা দেয় শুনেছিস?
মিরাজ মুশফিক ফিক করে হাসল। শাফিন ঠোঁট উল্টায়
আমি অতটাও খারাপ নই।
তীব্র ঘোষণা দিল।
মেয়েটাকে আমি পৌঁছে দেব, আর সেটা সকালে নয়, এক্ষুনি।
ওরা হতচেতন হয়ে চাইল। মুশফিক বলল,
থাক, যেহেতু মস্ত বড় একটা ব্ল্যান্ডার করেইছি, ওটাকে সারা রাত আমাদের সাথে রাখা ঠিক হবে না।
দ্বিরুক্তি করল না কেউ, সায় মিলিয়ে বলল।
আচ্ছা, যা ভালো বুঝিস।
নাহিদ কান্না থামালো সাহসা, স্থূল স্থূল বাঁধিয়ে বলল।
আমিও যাব। মিথিলা!
এটুকুই মিরাজ থমকে ওঠে।
চুপ, তোর মিথিলার গুষ্টি কিলাই শালা। রাত বাজে একটা, মিথিলা বসে আছে এখনো।
মুশফিক বলল।
হ্যাঁ আছে তো, এক বাটি পায়েস নিয়ে আসছে। ও গেলেই বলবে, নাও বাবু খাও। আহাম্মক কোথাকার। ভালোবাসলি যখন একটা ভালো মেয়েকে বাসতি, কি পেয়েছিলি ওই মেয়ের ভেতর? কি লোভী। শুনলাম তো সব। বিয়ের রাতেও বয়ফ্রেন্ডের থেকে আংটি নিতে নাচতে নাচতে আসতে চায়। চত্ব সব।
নাহিদ ভেজা গলায় বলল।
তোরা এখন আমাকে নিয়ে মজা নিচ্ছিস, তাই না? নিবিই তো। কখনো কি কাউকে ভালোবেসেছিস নাকি? সবই তো করিস নষ্টামি।
নাহিদ, মুখ সাম।
অর্ধপটিক তীব্র আটকে দেয়।
আহ, থামবি তোরা?
মুশফিক থামল, তবে চেহারায় নাহিদের প্রতি পরিষ্কার বিরক্তি তীব্র বেরিয়ে আসে। আরমানের বাবা প্রবাসী, দুদিন হলো মা বড় বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়েছেন। ওকে শুধালো।
তোদের বাড়ি তো আপাতত ফাঁকা, তাহলে ওকে দুদিন তোর কাছে রাখ। এই অবস্থায় ওকে একা ছাড়া ঠিক হবে না।
আরমান মাথা দুলালো, আচ্ছা। ততক্ষণে নাহিদ ব্যতীত বাকি তিনজন কামরায় এসে দাঁড়ালো। পুষ্পিতা গুটিসুটি মেরে থাকলেও কান সজাগ করে রেখেছে। তাকে নিয়ে কোনো পরিকল্পনা কিনা সেসবে নীরব গোয়েন্দাকারী। অথচ বিফল সে মুশফিক আর নাহিদের উচ্চবাক্যের কলহ ব্যতীত কিছুই শোনেনি। তীব্র তাকালো ওর দিকে, কিছু বলতে গিয়ে থামলো। প্রহেলিকার ন্যায় অদ্ভুত দেখালো মুখশ্রী। তার বাক্য নিঃসরণের প্রবণতা দেখে বন্ধুরা উৎসুক চেয়ে আছে, বিশেষ করে শাফিন। তার দৃষ্টি সন্দিহান, চেহারায় হিসেব কষার প্রবল প্রতাপ। তীব্রর প্রশস্ত বক্ষপট ক্ষুদ্র প্রশ্বাসে ওঠানামা করল। পরপর স্বভাবসুলভ রুক্ষ গলায় বলল।
তোকে বাড়িতে পৌঁছে দেওয়া হবে, নেমে আয়।
পুষ্পিতা থমকে চমকে মাথা তুলল। অত্যাধিক বিস্ময়ে বিমূঢ় হয়ে চেয়ে রইল মুখের দিকে। কৃষ্ণকায় নেত্রদ্বয়ের বিস্মিত দৃষ্টি ভেতরটা কেমন আঙ্গারের ন্যায় জ্বালিয়ে দিল তীব্রর। খুব দ্রুত চোখ সরায় সে। শুধু পুষ্পিতা নয়, আরও চার জোড়া চোখ নিস্পন্দ হলো তৎক্ষণাৎ। শাফিন, মিরাজ, মুশফিক, আরমান হতবাক বিভ্রান্ত। ও অমন নজরগুলো তীব্র অস্বস্তি বাড়ায়। ঘাড় বাঁকিয়ে এসে কপাল কুঁচকে বলে,
এভাবে কি দেখছিস?
নড়ে উঠল ওরা। চোখে মুখে বিহ্বল ছাপ ধরে রেখে একই সাথে একবার ডানে একবার বামে মাথা নাড়ল। তীব্র দৃষ্টি সরা দিয়ে ফোঁস করে শ্বাস ফেলল সবাই। একে অপরকে দেখল, সমস্বরে ব্যথিত আওড়ালো।
তীব্রর এতটুকু আয়ুষ্কালীন ইতিহাসে তুমি শব্দটি বিরল। আপনিও তো কোনো জায়গায় নেই, তাও আবার মেয়েদের বেলায়। একমাত্র বয়স্ক নারী ব্যতীত এই সম্মানীয় সম্বোধন তার জিভ থেকে খসে না। স্কুল, কলেজ, ভার্সিটি সব জায়গাতেই তীব্র অত্যাধিক ডান পিটার বাউন্ডলে ছিল। ক্লাস ক্লাসে যেত কম, কামাই করতো খুব। আহামরি ছাত্র তো ছিলই না কখনো। মারামারি তার দৈনিক রুটিন। নিয়ম মাফিক পড়াশোনা না করলেও নিয়ম করে ওইটুকু করত। সাথে চূড়ান্ত খুচুরে স্বভাব। মেয়েরা ভয়ে তো তার মেয়েরা ভয়ে কথা তো দূর, পাশও মারাতো না। তীব্র যেদিন ক্লাসে ঢুকবে সেদিন হেড অফিসে মুখ দেখানো বাধ্যতামূলক ছিল। সপ্তাহে অন্তত একটা দিন হলেও জামশেদ তালুকদারকে প্রতিষ্ঠান প্রাঙ্গণে হাজিরা দিতে হতো। ভদ্রলোক তখনও মন্ত্রিত্ব পাননি, তবে রাজনীতির বেশ দাপুটে নেতা ছিলেন। তার টাকার গরম, ক্ষমতার গরমে কর্তৃপক্ষ কথাবার্তার বিষয়টা মিটমাট করত। কিন্তু তীব্রকে দমানো দুঃসাধ্য। উনিশ থেকে বিশ ঘটলেই তার হাতাহাতি শুরু। সে যেবার ফ্রেশার হয়ে ভার্সিটিতে পা রাখলো, র্যাগ দিতে আসা এক সিনিয়র ছেলের সঙ্গে ঝামেলা ফাঁদে। তর্কের এক পর্যায়ে তীব্র খেই হারিয়ে ঘুষাঘুষি মারল নাকে। সকলকে ভড়কে দিয়ে ছেলে মাঠে জ্ঞান হারালো তাতে। সেই থেকে তীব্রকে র্যাক দেওয়ার নাম ভুলে গেল বাকিরা। সুতরাং তাকে লাইন মারা তো দূর, হেঁটে গেলেও মেয়েরা তাকায় না অব্দি। ভার্সিটি জুড়ে নাম ছড়ালো মারপুটে পিট্ট। ধীরে ধীরে তার স্বভাবে মিরাজ ওদের সঙ্গে আলাপ হলো, বন্ধুত্ব মার বন্ধুত্ব বাড়ল। যদিও সাফিনের সঙ্গে সখ্যতা কলেজ থেকে তাদের প্রত্যেকের পছন্দসই বরাদ্দকৃত বেঞ্চ ছিল, যেখানে যেখানে কারো বসা নিষেধ। ডিপার্টমেন্টের টপ ছেলেটাও জায়গা পেত না সেখানে। কেউ বসলেও তীব্ররা ক্লাসে ঢোকা মাত্র বেঞ্চ স্থূল স্থূল বাঁধিয়ে ফাঁকা করত। তীব্র মনে মনে হাসত তখন। এই যে সবাই ওকে আতঙ্ক হিসেবে নেয়, এ যেন ভীষণ মজার। মেয়েদের মধ্যকার ভীতু সে, এটাও মজার। তীব্র পুরো দস্তর স্ফূর্ত চিত্তে উপভোগ করত সে। মেয়েদের সঙ্গে তার আলাপের ঘটনা দুষ্প্রাপ্য, একেবারে কর গুণে সঠিক সংখ্যায় বলে দেওয়া যাবে। যতটুকু কথা বলা তাতে না ভদ্রতা থাকে না সভ্যতা। তামাটে ঠোঁটের ডগায় সর্বদা তুই তোকারির হাজিরা। বন্ধুরা এতদিন অভ্যস্ত ছিল এসবে, কিন্তু পুষ্পিতার ব্যাপারটা নিয়ে ছোট মনে একটু আশা বেঁধেছিল আজ। তীব্র যেভাবে চেয়েছিল ওদের দিক, তারা ধরে নিয়েছিল মেয়েটাকে বন্ধু মনে ধরেছে, অথচ একই রকম খড়খড়ে ব্যবহার থেকে হতাশ তারা। ভাবি পাওয়ার অলীক প্রত্যাশায় বেঁধে থাকা বুকটা ভেঙে খান খান হলো নিমিষে। সাফিন পল্লব ঝাপটালো। তীব্র চেয়ে থাকা আবার বিয়ের কথা শুনে চোটপাট করায় সে মোটামুটি নিশ্চিত হয়েছিল ওর মনে প্রেমের ঘন্টা বেজেছে। কিন্তু এটা কি হলো? আশ্চর্য, এ অতীব আশ্চর্য। এত সুন্দর মেয়ে দেখেও যার মন গলল না, তাকে এখন প্রিন্সেস ডায়না এনে দিতে হবে। মন ক্ষুণ্ণ তারা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। অমন তালগাছের মতো দাঁড়িয়ে থেকেই তীব্র সজোরে ঝাড়ি মারল।
তোরা চোখের সামনে থেকে সরবি?
বলে চটমটে কদরে ঘর ছাড়ল চারজন। নিরাশ বেশে এসে বলল কাজীর পাশে নিরাশ বেশে এসে বসল কাজীর পাশে। তীব্র গম্ভীর হয়, কঠোর, চুপ চুপচাপ নয়, রূঢ়। হয় না যারা ভালো কথা বললেও ধমকের ন্যায় শোনায়, বাচনভঙ্গি শ্রুতিকটু, নম্রতা ঠিক আয়ত্তে নেই। পুষ্পিতার অক্ষিপুটে অবিশ্বাস, ভরসা হচ্ছে না কান দুটোকে। সত্যি শুনেছে তো? লোকটা ওকে বাড়ি দিয়ে আসার কথা বলল? এমনও হয়? ভুলবশত তুলে আনলেও হাতে একটা জলজ্যান্ত মেয়ে পেয়ে কে ছেড়ে দেয়? তার ফ্যালফ্যালে চাউনি তীব্রর মনে ধরল না, রুষ্ট হয়ে বলল,
হ্যাঁ মেয়ে, নামতে বললাম তো।
কথাটা উঁচু কণ্ঠে বলায় পুষ্পিতা নড়ে চড়ে ওঠে। প্রকাণ্ড ভাঁজ বৃক্ষচূড়ায় ঠিকরে পড়লে কেমন যেন ঝাঁকুনি দেয় প্রকৃতি, অনুরূপ কম্পিত হয় শরীর। তীব্র বলে হাঁটা ধরল। পুষ্পিতা নরণ চরণ টের না পেয়ে ফিরে চাইল আবার। সে ঠায় বসে, চোখে মুখে পরিচ্ছন্ন অস্বস্তি। তীব্র চটে গেল নিমিষে, এই মেয়ে এত অবাধ্য।
কানে খাটো, একটা কথা আর কতবার বলতে হবে? নাকি ইচ্ছে নেই যাওয়ার? এতগুলো ছেলের মধ্যে রাত কাটাতে চাইলে আমার কিন্তু কোনো আপত্তি নেই।
পুষ্পিতা নিচু মস্তক ঈষৎ উঁচু হয়, চেহারায় অপ্রতিভের স্পষ্ট চিহ্ন। বেশ খানিকটা সময় মিহি কণ্ঠে বলে,
আমার ওড়নাটা।
বীতস্পৃহায় কুঁচকে থাকা ভ্রুদয় মসৃণ হলো তীব্রর। পুষ্পিতা এতক্ষণ অমন ভাঁজ করে বসার অর্থ বুঝল, তবে বিশেষ প্রভাব পড়েনি মাথায়। একই রকম শক্ত গলায় বলল,
সেটা কি আমার জানার কথা? আর ওনা দিয়ে কি হবে? যেভাবে আছিস সেভাবে আয়।
পুষ্পিতা অসহায় চোখে চাইল, আজ অবধি ঘরের বাইরে ঘোমটা ব্যতীত পানা রাখা মেয়ে ওড়না ছাড়া কিভাবে যাবে? জ্ঞান হারানো দশায় গায়ে ওড়না ছিল না ভাবলেই তো মূর্ছা যাচ্ছে কুণ্ঠায়। সেখানে সজ্ঞানে না না, এ অসম্ভব। সে রা রা করে বসে রইল। একটা গুন্ডা কি আর এসব বুঝবে? তীব্র রাগ তুঙ্গে উঠল। যেতে একাকার হয়ে কিছু বলতে যাবে কি ভেবে থামলো, আশেপাশে চাইল। টানা হেঁচড়ায় এই মেয়ের ওড়না কোথায় পড়েছে সে কিভাবে জানবে? ওদিকে হাতে সময় কম, কেউ বুঝে ওঠার আগে মেয়েটাকে রেখে আসতে পারলে বাঁচে। উপায়ন্তর না পেয়ে ফোঁস করে নিঃশ্বাস ফেলল। ক্ষিপ্ত ভঙ্গিতে গায়ের শার্ট খুলে পুষ্পিতার দিকে ছুঁড়ে মারল। তারপর পুষ্পিতা ভড়কে ওঠে, তীব্র তর্জনী তুলে আদেশ ছাড়ল।
এটা পড়ে দু মিনিটে আসা চাই।
পুষ্পিতা হকচকিয়ে চেয়ে রইল তার গমন পথে। শার্টখানা ছোড়ার তোপে মেঝেতে পড়েছে, সেদিকে বিভ্রান্ত লোচনে দেখল একবার। এখন একটা অচেনা পুরুষের কাপড় গায়ে জড়াতে হবে। সে নিজের দিক পুনর্বার চোখ বোলালো সে নিজের দিক পুনর্বার চোখ বোলালো। সহায়হীনদের সকল পরিস্থিতি এমন প্রতিকূল কেন হয়? চুলগুলো আরেকটু লম্বা হলেই তো দুপাশে ছড়িয়ে রাখা যেত। নিরুপায় হয়ে তীব্র চেক শার্ট হাতে তুলল পুষ্পিতা। ভাগ্য যে আর কত কি দেখাবে। কাছে আনতে তার সিগারেট খামার মদের গন্ধ ভকভক করে নাকে গেল, পেটে ঢুকে নাড়িভুঁড়ি অবধি পাক খায়। দুরন্ত সেটাকে ছিটকে ফেলে দিল।
তীব্রর গায়ে শুভ্র স্যান্ডো গেঞ্জি, মাংসল ফর্সা বাহু নগ্ন। বসার ঘরে এলে উপস্থিত প্রত্যেকে কপাল গোছালো। এই তো গায়ে জামা দেখে এলো, গেল কই? তীব্র এসেই মেঝেতে রাখা নাহিদের ব্যাগ হাতালো। ভেবেছিল এক্সট্রা শার্ট থাকবে, কিন্তু কয়েকটা শাড়ি ছাড়া কিছু নেই। তিরিক্ষ মেজাজে বিড়বিড় করলো।
শালা নিজের জন্য কিছু আনেনি।
চসূচক শব্দ করলো ক্ষোভে। আরমান জিজ্ঞাসা করলো। প্রশ্নের মধ্যে অতি ধীর পায়ে হাজির হলো পুষ্পিতা। পরনে জামার উপর তীব্র সাজ, একেবারে অন্য পন্থা না পেয়ে গায়ে জড়িয়েছে। বোতাম পেছনে কলারের দিকটা সামনে দেওয়া। রোগাশোকা অবস্থায় স্বাস্থ্যবান তীব্র জামা ঝুলছে বাতাসে। আরমান বাকিটুকু আর বলতে পারেনি, সাহসা থেমে গেল। বাকিরা বিস্ময়ে দাঁড়িয়ে পড়ল বসা থেকে। তীব্র সাজ কোনো মেয়ের শরীরে? এই পৃথিবী কাঁপানো আমূল বোল পরিবর্তনের ঘটনাচক্রে তারা কিং কর্তব্য বিমূঢ়। মীরা চক্ষু ছাপড়ে তীব্র দিকে চায়, আবার পুষ্পিতাকে দেখে। হতচকিত সে টেনে টেনে বলল,
বন্ধুগণ, আমি কি অন্ধ হইয়া গেছি? যাহা দেখতেছি আপনারাও কি তাহাই দেখতে পাইতেছেন?
এক একজন হতচেতন থেকে মাথা ঝাঁকায়, অথচ তীব্র নির্বিকার। তার মধ্যে সব ভাবনা চিন্তা দেখা গেল না। নিরুত্তর বের হতে নিলেই মুশফিক বলল,
এই বুড়োটাকে কি করব বললি না তো?
কাজী সাহেব চুপটি করে নিলেন। কথাটা শুনেই কত নাড়াচাড়া দিল। ভয়ে ভয়ে চাইলেন তীব্রর দিকে। এই যে পালের গোদা, সে কি আর বোঝেননি? এখন এই ছেলে তাকে হত্যার আদেশ দেবে না তো? মিনমিনিয়ে অনুনয় বললেন।
আমাকে ছেড়ে দিন, আমি তো কিছু করিনি।
তীব্র একটু চুপ থেকে বলল,
এটাকে সকালে সাথে করে পৌঁছে দিয়ে আসবি। বাড়ির ঠিকানা, এলাকা ভালো করে চিনে রাখবি। বাই এনি চান্স যদি মুখ খোলে একেবারে ঘরে গিয়ে জবাই করে আসবো।
বাড়ি দিয়ে আসার কথা শুনে পৌরার চোখ মুখ চকচকিয়ে ওঠে। ছাড়া যে পাবে এই ছেড়, মুখ খুলবে কোন দুঃখে? কোনো রকম জানে বাঁচলেই হলো। পিছনে সংকীর্ণ শরীরে লক্ষ্মী মেয়ের মতো দাঁড়িয়েছিল পুষ্পিতা, দুশ্চিন্তায় নিমীলিত। জবাই শব্দটা শুনতেই আটকে উঠল অচিরাত, ঝুলে পড়ল চোয়াল। কোটর থেকে বাইরে আসতে চাওয়া চোখ দুটো বিকট করে চাইল তীব্র চওড়া পিঠের দিকে। ত্রাসের সূক্ষ্ম ধারালো তীরটা গতিতে এসে ফুসফুস ছিদ্র করে চলে গেল। এমন ভয়াবহ লোকদের খপ্পরে পড়েছে ভাবতেই মাথা ঘুরছে। কোন রকম রুদ্ধশ্বাসে দাঁড়িয়ে রইল সে। তীব্র দৃষ্টি ফেলল ওর উপর। পুষ্পিতার অমন গোলগাল চোখ দেখে কর্কশ স্বরে বলল,
কি ব্যাপার, দাঁড়িয়ে থাকতে বলেছি? সামনে হাঁটো।
পুষ্পিতা হুঁশে ফেরে, জটপট আঁখি নামায়। হাত বেঁকি পায়ে জোর যে নেই, সব ঠকঠক করছে ডরে। কোন রকম বিবশ কদমে সামনে চলল সে। তীব্র পেছনে আসছে, স্পষ্ট তার পদধ্বনি। অথচ পুষ্পিতা এগোতে পারছে না। খুব গ্রাসে অপসারিত মস্তক। মনে হচ্ছে এক্ষুনি একটা ছুরি এনে তীব্র পোচ বসাবে গলায়, নলি কেটে ওকে ঝুলিয়ে দেবে গাছে। তীব্রর তার পিল পিল কদম মারাতে সময় লাগেনি, ওকে ফেলে এগিয়ে যায় সে। গাড়ি ঘুরিয়ে নিয়ে আসে সামনে, নীরবে উঠতে বোঝায়। পুষ্পিতা দোয়া পড়তে পড়তে চুপচাপ পেছনে দরজা খুলে বসলো। গাড়ি ছুটতে দেখে জানালা থেকে চোখগুলো ফেরত এলো। আরমান আশা হতো কণ্ঠে আওড়ালো,
এ জন্মে কি বিট্টুটার প্রেম হবে না গাইস?
বাকিরা ভগ্ন হৃদয় মাথা নাড়ল, যার মানে জানি না, আমরা জানি না। শুনশান নিশি, রাস্তার এক দুটো যানবাহন, হেডলাইটের আলো ছাড়া বাকি সব অন্ধকার। বাতাসের ঝাপটা প্রবল, ঝড় কমলেও বৃষ্টি আছে, বাজ পড়ার মিহি আওয়াজ, জানলা দরজা বন্ধ, গাড়ি চালক এক ভয়ানক গুন্ডা। পুষ্পিতার দেহ যতটা পারছে ছেটে যাচ্ছে দরজায়। যা কিছু ঘটল আজ সব কেমন দুঃস্বপ্নের মতো লাগছে, বিশ্বাস অবিশ্বাসের মাঝে দোদুল্যমান যেন। সে কি সত্যি বাড়ি ফিরছে? এই দুর্ভাগা মেয়েটির উপর সৃষ্টিকর্তা এত প্রসন্ন কবে হলেন? জীবনে কোনোদিনও সালমার আঙুল ছাড়া এক কদম হাঁটেনি। স্কুল কলেজে সবখানে যাওয়ার সময় তিনি রিক্সা তুলে দিতেন, আবার ছুটির সময় দাঁড়িয়ে থাকতেন গেটে। তখন নুহারা পাশাপাশি থাকতো, দুজন আনন্দচিত্তে সঙ্গী হতো যাত্রার। সে মেয়ে প্রথমবার একটা অপরিচিত মাস্তানের সঙ্গে একা গাড়িতে বসে, ভাবলেও শরীরে সব লোমকূপ সচকিত দাঁড়িয়ে যাচ্ছে শঙ্কায়। পরমুহূর্তে চোখে মুখের আতঙ্ক একটু নিভল তার। লোকটা নিশ্চয়ই অতটাও খারাপ নয়, খারাপ হলে ওকে ফেরত দিয়ে যেত না। গতকাল মিথিলার গায়ে হলুদের হুজুকে এক ফোঁটা ঘুমোয়নি পুষ্পিতা, সারাদিন ছুটেছে কাজে। গাড়ির হেলদোলে এখন চোখ বুজে আসছে তাই। তন্দ্রায় পুষ্পিতার মাথাটা হেলে পড়তে চাইল। আকস্মাৎ মেয়েলি মন ছলকে উঠল সন্দেহে। এত রাতে ঝড়ের মধ্যে ওকে বাড়িতেই পৌঁছে দেবে তো? এমন ভালো পুরুষ নিশ্চয় দুনিয়ায় আসেনি। কোনোভাবে ওকে বেঁচে দিতে নিয়ে যাচ্ছে না তো? পুষ্পিতার সদ্য স্বস্তিটুকু শেষ। বড় বাতাসে পালিয়ে গেল ঘুম। একেবারে তটস্থ বেশে কাঠ হয়ে বসে রইল এবার। এদিকে তীব্রর মেজাজ টনটন করছে ক্রোধে। এত রাতে একটা মেয়েকে নিয়ে রওনা তো করলো, রাস্তায় ট্রাফিক পুলিশ ধরলে জামশেদ তালুকদারকে যে আগে ভাগে কিছু জানাবে, ফোনটাও তো আনেনি সাথে। শেষে সব বানচাল না হলেই হয়। গাড়ি চলছে অনেকক্ষণ, গতি বেশ জোরালো, হুস হুস করে এগোচ্ছে চাকা। তন্মধ্যে আজানের মধুর সুর ভেসে এলো। পুষ্পিতা নড়ে চড়ে বসে, চাইলো বাইরে। এতদূর ওকে নিয়ে এসেছিল ছেলেগুলো, কোথায় আছে এখন? কতক্ষণ লাগবে আর? পুষ্পিতার অবিশ্রান্ত জীব নিষ্পিস করছে খুব। জিজ্ঞেস করবে কি না থাক, গুন্ডাটা যা বদ মেজাজি, শেষে রেগে গেলে তখনই নীরব গাড়িতে তীব্র উষ্ণ কণ্ঠ শোনা যায়।
ভুল করে এনেছিলাম বলে নিজে পৌঁছে দিচ্ছি। যদি এ নিয়ে কোনো ঝামেলা হয় বা পরিবারের লোকজন আইনি কোনো ইস্যু ক্রিয়েট করে, পরিবার কিন্তু আর ফেরত দিতে আসবো না, বোঝা গেল?
উত্তর জানতে ভিউ মিররে চাইল সে। কি শীতল হুমকি। পুষ্পিতার বুক ধুকধুক করে কাঁপছে। আয়নাতে চোখাচোখি হলো, ত্রাসিত নজর নামিয়ে মাথা কাত করলো সে।